তো গাইস গাইস তো আমার ডায়মন্ড চলে আসতেছে, আমি চারটা মান্থলি মেরে আসছি আর কি। আমি হচ্ছে এই যে নিউ evo গান আসছে না, এগুলো আর কি নিব। মানে ভাই আমি আজকে সারাটা রাত এত অপেক্ষা করে আসছি, মানে ওইটি করতে পারতেছে না যে কখন আসবে কখন আসবে, কখন চারটা বাজবে এরকম একটা। ভাই আমার মনের ভিতর লাড্ডু ফুটতেছে, কী যে বলবো। বিষয়টা তো আমি জানি, এই জন্য আরও বেশি খুশি লাগতেছে। তো চলো আমার স্পিনের ভিডিওটা দেখা যাক। তো আমি কোনো কথা বলে স্পিন করে দিব। তার আগে হচ্ছে দেখি না হলো আমার লাকটা কেমন রাখে। তো আমি একটা এমনি টোকেন দিয়ে নাকি কয়েন দিয়ে স্পিন করে দিলাম। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আর ভিডিওটা অনেক লং হইতেছে, ধৈর্য সহকারে দেখলে বুঝবা অনেক কম লাগছে। তো আমরা ফার্স্ট স্পিন করে দিয়েছি, দেখা যাক দেয় কিনা। আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও। দেয় নাই ফার্স্ট স্পিনে, জীবনে কখনো তো ফার্স্ট স্পিনে দেয় না। তো আমরা আবার স্পিন করে দিই, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও। পরে নাই এবারও। তারপর আল্লাহ দিয়ে দিবে ইনশাল্লাহ। এবার থার্ড স্পিনটা করে দিছি, দেয় নাই, দেয় নাই, দেয় নাই। কী বলবো ভাই, দিতেছে না। তো আমরা আরেকটা স্পিন করবো, আরেকটা না আর বের করা পর্যন্ত। তো দেখি কি হয়। আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও। একটাও পড়ে নাই। আর আবার স্পিন করবো আমরা, দেখি দেয় কিনা এবার। আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও। দিবে না, বোঝা হয়ে গেছে দিবে না, এ দিবে না রে ভাই। আল্লাহ দিয়ে দিবা না, দাও দাও দাও, এবার দাও, আমি গরিব ভাই। আল্লাহ এতগুলো ডায়মন্ড শেষ। আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও। দেয় নাই, এই স্পিনটা দেয় নাই। আল্লাহ আবার স্পিন করে দিছে, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও। এটাতেও পাই নাই কিছু আমি। তো আমার বিয়াল্লিশটা স্পিন আর কি হইতেছে। তো আমি আবার স্পিন করে দিই, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও। পড়ে গেছে মনে হইতেছে, না পড়ে নাই। আর এবার স্পিন করলে মনে করো হচ্ছে আমি একটা কনফার্ম পাবোই, দেখি আল্লাহ কি দেয়। আল্লাহ এই যে এই দুইটার দুই পাশে দুইটার মধ্যে যে কোনো একটা, কিন্তু পড়ে নাই, উপরে লালটা পড়ছে। তো কংগ্রাচুলেশন বলতেছে। তো আমরা তো বের করতে আসছি, পাশে রয়েছে কি জানি এ কে কি একটা নাম, ভাই আমার নামও তো মনে নাই। আর তারপর আমরা আবার স্পিন করে দেই, দেখি দেয় কি না, দেয় নাই, দিবে না, দিবে না। তো আমরা আবার স্পিন করবো, দেখি দেয় কি না। আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, এত অবিচার করো না আমার প্রতি। তো দেয় নাই। গেরিনা, গেরিনা রে দিয়ে দে, এত এত কষ্ট দিস না। পড়ে গেছে আল্লাহ, পড়ে গেছে আল্লাহ, পড়ে গেছে আল্লাহ, পড়ে গেছে। উফ, ও ভাই রে ভাই, পাইয়া গেছি। পঞ্চাশ স্পিন তো লাগেই নাই, বারো স্পিন লাগছিল মনে হয়, বারো না আঠারো জানি। তো আমি গুনি নাই, তোমরা গুনে নিও, দেখি নাই। তো আমরা আবার স্পিন করে দিয়েছি, কারণ আমার পাশে এটা লাগবে। বাট এ ভাই আল্লাহ আল্লাহ আল্লাহ, thank you god, আল্লাহ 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 আল্লাহ, পাইয়া গেছি আল্লাহ।
ও বাইরে ভাই, এটা এত ভালো কেমনে হইলো? ফার্স্টে তো পঞ্চাশ স্পিনে দিয়েছে, আর এই দুটো এত সুন্দর যে দিবে কল্পনা করতে পারিনি আমি, আসলেই কল্পনা করতে পারিনি। আল্লাহ, thank you thank you thank you thank you thank you thank you ভাই, thank you. আমি আমি কী বলবো বুঝতেছি না, আমার রিয়াকশনটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আল্লাহ, এ আল্লাহ, আমি অনেক ওয়েট করেছি ভাই, অনেক ওয়েট করেছি। আমি হচ্ছে নিয়ে বসছিলাম হচ্ছে উনতিরিশশো ছেচল্লিশ ডায়মন্ড আর কি। তো আমার এখন হচ্ছে কত, ছাব্বিশশো ছিয়াশি না কত জানি, আমার অতটা খেয়াল নেই ভাই, কী বলবো, অনেক ভয় পেয়ে গেছে। আমার আমার এক্সপেকটেশন ছিল যে চার হাজারের মধ্যে পাবো কি না, একমাত্র আল্লাহ জানে ভাই। কী বলবো, আমি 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 আমার রিয়াকশানটা তোমাদের বলে প্রকাশ করতে পারবো না। আল্লাহ, আমি সত্যি সত্যি নাচতেছি, তোমাদের তো নাচা ভিডিও দিতে পারতেছি না, বাট আমি লিটারেলি নাচা শুরু করে দিয়েছি। কি বলবো ভাই, আল্লাহ গেরে না তোমাকে আমার মন চাইতেছে যে জড়াই ধরি ভাই, তুমি এত ভালো কেমনে হইলা? তো গাইজ আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।